সম্মানিত সুধী, আমরা এই মুহূর্তে যে স্থানটাতে দাঁড়িয়ে রয়েছি, এই স্থানটা হলো ঢাকা মহানগর উত্তর সিটি কর্পোরেশনের একেবারে শেষ প্রান্ত, যেটা 44 নং ওয়ার্ড। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে পূর্বাচল। এই যে দেখেন, আমরা যদি ক্যামেরাটা একটু পূর্ব দিকে ধরি তাহলে এটা হলো পূর্বাচল, রাজউক পূর্বাচল সিটি। এখান থেকে মাত্র হাফ কিলোমিটার। আর আমরা যদি ঠিক এর পূর্ব এবং উত্তর কর্নার ধরি, এটা হলো কালীগঞ্জ থানা, যেটাকে বলা হয় আপনার রায়েরদিয়া, এবং এর ঠিক এর পূর্ব অর্থাৎ উত্তর পাশটা উত্তর এবং পশ্চিম কর্নার, সেটা হলো আমাদের ঢাকা মহানগর উত্তরের একটি অংশ, সেটা হলো আপনার তেরমুখ। তো এখন ব্যাপার হচ্ছে, যে অঞ্চলটাকে আমরা দেখাতে যাচ্ছি সেই অঞ্চলটার ব্যাপারে একটু কথা বলি। এই ঢাকা পূর্বাচল সিটিতে একসময় একেবারে জঙ্গলাপূর্ণ একটি অঞ্চল ছিল, কিন্তু গত 10 বছর ধরে, এই 10 থেকে 15 বছর ধরেই এই অঞ্চলে উন্নয়নের কাজ চলছে পূর্বাচল সিটির, যার কারণে এখন সেই জঙ্গলাপূর্ণ অর্থাৎ যে বনভূমিগুলো রয়েছিল সেগুলো আর এখন নেই। এখন একেবারে ধুধু একটি বালু প্রান্তর, যাকে বলা হয় ধুধু প্রান্ত। আর এই যে দেখেন, আমরা যেই দিকটা দেখাচ্ছি, এই যে দেখেন কচুরিপানা, এটা একটা জলাশয়। এই জলাশয়টা একেবারে খুব সুন্দর একটি জলাশয়, যেখানে এই ঢাকা সিটির একটি এই আপনার পরিবেশ ভারসাম্য রক্ষা করে যেই ব্যাপারটা, সেটা হচ্ছে এই জলাশয় দ্বারা এই অঞ্চলের পানিগুলো, এই অঞ্চলে উঁচু যে অঞ্চলগুলো রয়েছে, উঁচু অঞ্চলের পানিগুলো ঠিক এই জলাশয়ে নেমে আসে, যার কারণে আমাদের এই এলাকায় অর্থাৎ কালীগঞ্জ এবং ঢাকা মহানগর উত্তরের অঞ্চলগুলোতে আপনার এই বৃষ্টি হলেই পানি জমে না, তার একটি কারণ। আর দ্বিতীয় কারণটি হচ্ছে, এটা এতটাই আপনার সমতল থেকে নিম্নাঞ্চল, সেটা হলো আপনার দুইটা নদী এখানে আছে, একটা হলো তুরাগ নদীর শাখা যেটা বালু নদী, আর একটা ঠিক এর পরবর্তীতে যে শীতলক্ষ্যায় মিশেছে যেটা নারায়ণগঞ্জ। তো আমরা একটু কথা বলতে চাই, সেটা হলো এই মহানগরীতে এখন শুধু আপনার বালু ভরাট করে যেই অঞ্চলগুলো তৈরি করা হচ্ছে, যে আবাস ভূমি তৈরি করা হচ্ছে, এরকমভাবে চলতে গেলে দেখা যাবে আগামী 5 বছরের ভিতরে আমাদের এই অঞ্চলটা একেবারে একটি আপনার সাহারা মরুভূমির মতো হয়ে যাবে। তার কারণ হচ্ছে এই অঞ্চলগুলোর যে পানি নিষ্কাশনের ব্যবস্থাটা আর থাকবে না। এই যে দেখেন, এটা হলো ঢাকা মহানগর উত্তরের উত্তরখান থানার কাঁচকুড়ার একটি দৃশ্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় অট্টালিকা রয়েছে। আর এই যে জলাশয়, এই অঞ্চলের আপনার বৃষ্টির পানিগুলো এই জলাশয়ে এসে নামে। আগামী 5 বছরের মধ্যে যদি এই জলাশয়গুলো ভরে ফেলা হয়, অর্থাৎ বালু দিয়ে ভরাট করা হয়, আমার মনে হয় যে এই অঞ্চলের পানিগুলো নিষ্কাশন আর কোনো ব্যবস্থা থাকবে না। যার কারণে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যাতে এই অঞ্চলগুলোর এই জলাশয়গুলোকে আপনারা বালি ভরাট করে আবাসন ভূমি তৈরি না করে আপনারা যেভাবে আছে এভাবে থাকলে আমাদের এই অঞ্চলগুলো বেশ একটি ভারসাম্য রক্ষা হবে। এই সামাজিক এবং অর্থনৈতিকভাবেও এর প্রভাব খুব বেশি একটা পড়বে না। তার কারণ হচ্ছে যে এই জলাশয়গুলো ভরাট করলে এই অঞ্চলেরগুলো শান্তি শৃঙ্খলা একেবারেই বিনষ্ট হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে জলাশয়। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যাতে এই জলাশয়গুলো ভরাট না করে আপনার আবাসন না তৈরি করে যেভাবে আছে এভাবেই রাখার জন্য। ধন্যবাদ সবাইকে।